আশা করি ভালো আছো বন্ধুরা আমার চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা আজকে আমার পরিবেশনা ছোট গল্প পাঠ গল্পটির নাম অপদার্থ লেখক সত্যজিৎ রায় আশা করি গল্পটি তোমাদের ভালো লাগবে সম্পূর্ণ ভিডিওটি শোনার অনুরোধ রইল চলো শুরু করি গল্প তোমরা শুনতে থাকো গল্পটি নাম অপদার্থ অপদার্থ কথাটা অনেক লোক সম্বন্ধে অনেক সময়ই ব্যবহার করা হয়ে থাকে যেমন আমাদের চাকর নবকেষ্ট নব তুই একটা অপদার্থ এই কথাটা ছেলেবেলায় মার মুখে অনেকবার শুনেছি নব কিন্তু কাজ ভালোই করত দোষের মধ্যে সে ছিল বেজায় ঘুমকাতুরে দিনের বেলা প্রায় একটা টেনে ঘুম দেওয়ার ফলে বিকেলে চায়ের জলটা চড়াতে চারটের জায়গায় হয়ে যেত সাড়ে চারটে কাজেই মা যে তাকে অপবাদটা দিতেন সেটা ছিল রাগের কথা কিন্তু সেজ কাকার বেলায় অপদার্থ কথাটা যেরকম লাগসই ছিল সেরকম আর কারোর বেলায় হয়েছে বলে আমার জানা নেই সেজো কাকা মানে যার ভালো নাম ক্ষেত্র ক্ষেত্রমোহন সেন নাম খেতু বাবারা ছিলেন পাঁচ ভাই বাবাই বড় তারপর মেজো সেজো সোনা আর ছোট পাঁচের মধ্যে সেজো বাদে আর সকলেই জীবনে প্রতিষ্ঠা লাভ করেছিলেন বাবা ছিলেন নাম করা উকিল মেজ সম্মানিত অধ্যাপক সংস্কৃত আর ইতিহাসে ডবল এম এ সোনা ব্যবসা করে কলকাতায় তিনখানা বাড়ি তুলেছিলেন আর ছোট কালোয়াতি গানে বড় বড় মুসলমান ওস্তাদের বাউহা আর ছত্রিশটা সোনার উপর মেডেল পেয়েছিলেন ধনী সমজদারদের কাছ থেকে আর সেজো কাকা তাকে নিয়েই এই গল্প তাই তার কথাটা এক কথায় বলা যাবে না সেজ কাকার জন্মের মুহূর্তে নাকি ভূমিকম্প হয়েছিল অনেকের মতে সেই কারণে নাকি তার ঘিলুতে জট পাকিয়ে যায় আর তাই তার এই দশা হাম আর চিকেন পক্স একবার না একবার প্রায় সব শিশুদেরই হয় সেজ কাকার এই দুটো তো হয়েই ছিল সেই সঙ্গে কোনো না কোনো সময় হয়েছিল হুপিং কাশি ডিপথেরিয়া ডেঙ্গু একজিমা আসল বসন্ত শিশু বয়সে সাতবার কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে নীল হয়ে সেজ কাকা অজ্ঞান হয়ে গিয়েছিলেন সাত বছরে সেজো কাকার তোতলামও দেখা দেয় সাড়ে নয়ে পেয়ারা গাছ থেকে পড়ার সঙ্গে সঙ্গে সে তোতলামও সেরে যায় সেই পতনের ফলে সেজ কাকার গোড়ালি ভেঙে যায় ডাক্তার বিশ্বাস সেটাকে ঠিকমতো জোড়া দিতে না পারায় সেজ কাকাকে সামান্য খুঁড়িয়ে হাঁটতে হতো এই খোঁড়ানোর জন্য তাঁর আর খেলাধুলা করা সম্ভব হয়নি হাতের টিপের অভাবে ক্যারাম আর মাথা খুলে না বলে তাস পাশাও হয়নি সেজো কাকা স্কুলে ভর্তি হয়েছিলেন ঠিকই কিন্তু পর তিনবার এফ এ পরীক্ষায় ফেল হবার পর ওর বাবা মানে আমার ঠাকুরদা নিজেই ওর পড়াশুনো বন্ধ করে দেন বলেন খেতু তুই যখন একেবারেই অপদার্থ তখন তোর এডুকেশনের পেছনে খরচ করা মানে টাকা জলে দেওয়া গলগ্রহ হয়ে থাকতে দেওয়াও তো চলে না তুই আজ থেকে ভোম্বলের সঙ্গে বাজারে যাবি শাক সবজি মাছ মাংস চিনে নিবি তারপর থেকে সংসারের বাজারটা তুই করবি ভোম্বল কাকা হলেন বাবার এক দূর সম্পর্কের ভাই আমাদের বাড়িতে থেকেই পড়াশোনা করেছেন মানুষ হয়েছেন সেজো কাকা বেশ কিছুদিন বাজারে গেলেন ভোম্বল কাকার সঙ্গে তারপর একদিন সেদিন বাড়িতে লোক খাবে ঠাকুরদা সেজো কাকার পকেটে দুটো দশ টাকার নোট গুঁজে দিয়ে বললেন দেখি তুই কেমন জিনিসপত্র চিনেছিস আজ বাজারের ভার তোর ওপর সেজ কাকাকে দিয়ে বাজার আর হলো না কারণ কাকার পাঞ্জাবির পকেটে ফুটো নোট দুখানা বাজারে পৌঁছানোর আগেই পথে কোথাও গলে পড়েছে এরপর থেকে কে আর কাকাকে ট্রাস্ট করবে আমার প্রথম স্মৃতিতে সেজ কাকার বয়স তেত্রিশ আর আমার তিন কালী পুজোর দিন সন্ধ্যাবেলা ঘটনাটা মনে আছে কেন সেটা আরেকটু বললেই বোঝা যাবে সেজো কাকা বারান্দায় মেছেতে হামাগুলি দিচ্ছেন আর আমি তার পিঠে চড়ে ঘোরা ঘোরাঘোরা খেলছি পাশের বাড়ি থেকে হঠাৎ একটা জ্বলন্ত উড়ন তুবড়ি এসে বারান্দার তক্তপোষের উপর পড়তেই সর্বনাশ বলে সেজো কাকা শটান উঠে দাঁড়ালেন তার ফলে আমি পিঠ থেকে ছিটকে পড়লাম সান বাঁধানো মেঝেতে আর সঙ্গে সঙ্গে মাথা ফেটে রক্তারক্তিকাণ্ড সেদিন অবশ্যই সেজো কাকাকে ভয়ঙ্কর সব কথা শুনতে হয়েছিল বাড়ির প্রায় সকলের কাছ থেকেই আমার কিন্তু একটু দুঃখ হয়েছিল কাকার জন্য কেউ তাকে গ্রাহ্য করে না এমন কি মানুষের মধ্যেই ধরে না তাই বয়সের সঙ্গে সঙ্গে আমার কাকার উপর একটা মায়া পড়ে গিয়েছিল মাঝারি হাইট মাঝারি রং মুখে সবসময়ই একটা খুশি আর দুঃখ মেশানো ভাব মনে হতো সব মানুষেরই বুদ্ধি হবে সব মানুষই করিত কর্ম হবে তার কি মানে শহর ভর্তি এত লোকের মধ্যে একটা লোক যদি সেজ কাকার মতো হয় তাতে দোষ কি আমি তাই থাক পেলেই তার একতলার কোনে ঘরটায় গিয়ে সেজো কাকার সঙ্গে বসে গল্প করতাম কদিন গিয়েই এটা বুঝেছিলাম যে সেজ কাকাকে গল্প বলতে বলে কোনো লাভ নেই কারণ তার কোনো গল্পই শেষ পর্যন্ত মনে থাকে না তারপর কী হলো সেজ কাকা তারপর হুম তারপর দাঁড়া তারপর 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 গলার স্বর তারপর তারপর বলতে বলতে ক্রমে দম ফুরানো হারমোনিয়ামের মতো ক্ষীণ হয়ে আসে সেজো কাকা গল্প থেকে গুনগুন বেসুরো গানে চলে যান শেষটায় গানও ফুরিয়ে গিয়ে কাকার মাথাটা ঘুমে ঢুলতে থাকে বুঝতে পারি গল্পের বাকি অংশ মনে করার মেহনত কাকার পোষাচ্ছে না তাঁকে সেই অবস্থায় রেখেই আমি পা টিপে টিপে ঘর থেকে বেরিয়ে আসি সেজ কাকা আর ডাকেন না আমার যখন বছর বারো বয়স তখন একদিন তার ঘরে গিয়ে দেখি তিনি একটা মোটা বই খুলে খুব মনোযোগ দিয়ে পড়ছেন জিজ্ঞেস করাতে বললেন আয়ুর্বেদের বই বললাম ও বই পড়ে কি হবে সেজ কাকা কাকা একটু ভেবে গম্ভীরভাবে বললেন এটাও তো একটা ব্যায়াম তাই না কোনটা এই যে আমার দ্বারা কিচ্ছু হচ্ছে না কিচ্ছু মনে থাকে না কিচ্ছু মাথায় ঢোকে না এটা নিশ্চয়ই একটা রোগ কি আর বলবো বললাম তা তো হতেই পারে সেজো কাকা তাহলে এর চিকিৎসা হবে না কেন বললাম তুমি নিজেই চিকিৎসা করবে নাকি। আমি জানতাম যে সেজ কাকার এই অপদার্থতার জন্য তাকে ডাক্তার দেখানোর কথা কেউ কোনো দিন ভাবেনি সত্যি বলতে কি ওর ছেলেবেলার সেই এক গাদা ব্যায়ামের পর ওর আর বিশেষ কোনো অসুখ টসুখ করেনি স্বাস্থ্যটা ওর মোটামুটি ভালোই ছিল সেজ কাকা বলে চললেন চকবাজারে ফুটপাথে বইটা পড়েছিল দশ আনা দিয়ে কিনে এনেছি বোধ হয় কাজে দেবে মনে হচ্ছে আমার ব্যায়ামের জন্য আয়ুর্বেদিক চিকিৎসা আছে দুদিন বাদে তখন বর্ষাকাল বিকেলে সেজ ঘরে গিয়ে দেখি উনি বেরোবার তর্জোর করছেন পায়ে ক্যানভিসের জুতো মালকোচা মেরে পড়া ধুতি গলায় জড়ানো সুতির চাদর আর হাতে ছাতা বললেন ভরচাঁজ পাড়ায় ভাঙা শিব মন্দিরটার পেছনে একটা গাছ আছে খবর পেয়েছি তার শেকড় আমার চাই ওইটে পেলেই ব্যাস নিশ্চিন্তি সেজ কাকা বেরিয়ে পড়লেন আকাশ ঘোলাটে হয়ে আসছে তেমন তেমন বৃষ্টি নামলে কাকার প্ল্যান ভেসতে যাবে আমি ঘণ্টাখানেক নিচে ঘুর ঘুর করে দোতালায় নিজের ঘরে চলে গেলাম দক্ষিণের জানলা দিয়ে সামনে রাস্তা দেখা যায় বৃষ্টি নামলো না সন্ধ্যে যখন হব হব তখন দেখি সেজ কাকা ফিরছেন দুর্দার করে নিচে নেমে সদর দরজার মুখে কাকার সঙ্গে দেখা পেলে শেখর রে ভুল হয়ে গেল একটা টর্চ নিয়ে যাওয়া উচিত ছিল জায়গাটা জংলা আর বেজায় অন্ধকার কিন্তু ওটা কি কাকার কথার মধ্যেই চোখ পড়েছে আমার খদ্দরের পাঞ্জাবির বুকে লাল রঙের ছোপ পাই তো এটা তো খেয়াল করিনি এতক্ষণ পাঞ্জাবি খুলতেই বেরোলো একটা জোঁক ভীম যেমন দুর্যোধনের বুকে রক্ত খেয়েছিল তেমনি ইনি সেজ কাকার বুকে রক্ত খেয়ে ফুলে ঢোল টোকা দিতেই টক করে মাটিতে পড়ে গেল কিন্তু একটা জোঁকে আর সেজ কাকার কী হবে কাঁধ কনুই কোমর পায়ের গুল হাঁটু গোড়ালি সব জায়গা মিলিয়ে চোদ্দোটা জোঁক বেরোলো কাকার গা থেকে পাঁচ ছ আউন্স রক্ত যে তার আজ খোয়া গেছে তাতে কোনো সন্দেহ নেই বলা বাগুল্য তাঁর আয়ুর্বেদ চর্চাও এই একটি ঘটনায় দিল বন্ধ করে পড়াশোনায় আমি ছিলাম রীতিমতো ভালো আমাদের সময় এফ এন্ট্রান্সের যুগ শেষ হয়ে ম্যাট্রিক চলছে পরীক্ষায় বিশ্ববিদ্যালয়ে থার্ড হয়ে বিজ্ঞান পড়ব বলে চলে এলাম কলকাতায় হোস্টেলে থেকেই এম এসসি পর্যন্ত পড়ে পদার্থ ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে চলে যাই আমেরিকায় শেষ পর্যন্ত গবেষক হিসাবে আমার বেশ খ্যাতি হয় শিকাগো বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক ও গবেষণার কাজ আমি একসঙ্গে চালাতে থাকি বাইরে থাকার ফলে সেজ কাকার সঙ্গে যোগসূত্র ক্ষীণ হয়ে এসেছিল একবার তখন আমি সবে অধ্যাপনা শুরু করেছি মার চিঠিতে এক অদ্ভুত খবর পেলাম সেজ কাকা নাকি ফিল্মে অভিনয়ের সুযোগ পেয়েছেন এখানে বলি যে সেজ কাকার সঙ্গে স্বামী বিবেকানন্দের চেহারার একটা সাদৃশ্য ছিল দেহের গঠন মোটেই এক নয় সেজকাকা ছিলেন পাঁচ ফুট ছ ইঞ্চি তবে নাক চোখ মুখের সাদৃশ্য সকলের চোখেই ধরা পড়ত পরমহংস দেব সম্বন্ধে একটা ফিল্ম তোলা হবে এবং তাতে বিবেকানন্দের ভূমিকা আছে খবর পেয়ে সেজু কাকা নাকি সরাসরি প্রযোজকের সঙ্গে দেখা করে অভিনয় করার ইচ্ছে প্রকাশ করেন চেহারায় মিলের জন্য পাট্টা পেতে নাকি তার কোনোই অসুবিধা হয়নি কিন্তু কিন্তু খানেক বাদেই আরেকটা চিঠিতে জানলাম কাকা নাকি ছবি থেকে বাদ হয়ে গেছে। হবে নাই বা কেন ঘর বন্ধ করে প্রাণপণে পাঠ মুখস্থ করা সত্ত্বেও এক নম্বর দৃশ্যে রামকৃষ্ণের কথার উত্তরে বিবেকানন্দের মুখ থেকে যদি তিন নম্বর দৃশ্যের উত্তর বেরিয়ে পড়ে তাহলে তাকে দিয়ে কিভাবে কাজ চলে অর্থাৎ ফিল্ম অভিনেতা হিসেবেও তিনি যে অপদার্থ সেটা সেজকাকা প্রমাণ করে দিয়েছেন আমার যখন আটচল্লিশ বছর বয়স তখন শিকাগোতেই আমার ছোটো ভাইয়ের একটা চিঠিতে জানি যে সেজ কাকা এক সাধু বাবার শিষ্য হয়ে কোয়েমবেটার চলে গেছে গত বছর ডিসেম্বরের গোড়ায় আমার ছোটো কাকার মেয়ে কাকুলির বিয়েতে আমাকে কলকাতায় আসতে হয় সঙ্গে আমার স্ত্রী আর আমার দুই মেয়ে তারা দুজনেই পুরোপুরি আমেরিকায় মানুষ ইতিমধ্যে সেজো কাকার আর কোনো খবর পাইনি তাই কলকাতায় এসে যখন শুনলাম উনি শহরেই আছেন এবং বহাল তবিয়াতে আছেন তখন স্বভাবতই তাকে একবার দেখবার জন্য মনটা উৎসুক হয়ে উঠল আমার বয়স তখন ষাট তাই সোজা হিসেবে সেজ কাকার নব্বই আমি ধরেই নিয়েছিলাম যে ইতিমধ্যে প্রবাসেই কাকার দেহান্ত ঘটেছে শুনলাম থান রোডে তাঁর ভাগ্নে অর্থাৎ আমার ছোট পিসিমার ছেলে ডাক্তার রনেশ গুপ্তর বাড়িতে এসে তিনি উঠেছেন মাস তিনেক হলো আরও শুনলাম যে ধর্ম কর্ম ব্যাপারটা মোটেই তাঁর ধাতে সয়নি দশ বছরও ইডলি ধোসায় অভ্যাস হয়নি রোজ আতপেটা খেয়ে ওজন নাকি প্রায় তিরিশ কিলো কমে গেছে আমি এসেছি শুনে তিনি তার ডাক্তার ভাগ্নেকে বলেছেন ঝন্ডুকে বলিস একবার যেন এসে আমার সঙ্গে দেখা করে যায় এক রবিবার সন্ধ্যায় গিয়ে হাজির হলাম ফার্ন রোডে লোডশেডিং চলছে দোতলার একটি ঘরে টিম টিমে মোমবাতি জ্বালিয়ে তাকিয়ায় ঠেস দিয়ে খাটের উপর বসে আছেন সেজো কাকা একটা মটকার চাদরের উপর গলায় প্যাঁচ দিয়ে জড়ানো সবুজ মাপলার কাকাকে দেখলে চেনা যায় বটেই এবং বলতেই হবে বয়সের পক্ষে রীতিমতো মজবুত চেহারা মাথার চুল সব পাকা ঠিকই কিন্তু এখনও যে চুল আছে সেটাই বড় কথা আমায় দেখে হাসিতে মুখ ফাঁক হওয়াতে অরিজিনাল দাঁতও চোখে পড়ল খানে। আর যখন কথা বেরোল তখন দেখলাম গলার স্বর ক্ষীণ হলেও কথায় বেশ তেজ আছে এ তেজ কাকার মধ্যে আগে দেখিনি কখনো। তিনি যে সকলের বয়োজ্যেষ্ঠ তাকে আর কারুর কাছে মাথা নোয়াতে হয় না এই বোধি হয়তো তার মেজাজে একটা ভারিক কি ভাব এনে দিয়েছে কিরে ঝন্টু বললেন সেজ কাকা মার্কিন মূলকে গিয়ে কি করা হচ্ছে শুনি আমার কাজের কথাটা যথাসম্ভব বিনয়ের সঙ্গে বললাম পদার্থ বিজ্ঞান গবেষণা বললেন সেজ কাকা লোকে মাননি করে আমার সাতাত্তর বছরের পিসিমা গলা সপ্তমে চড়িয়ে আমার বিনয়কে ফুৎকারে উড়িয়ে দিয়ে জানিয়ে দিলেন আমার খ্যাতির কথা বটে বললেন সেজ কাকা নোবেল প্রাইজ পেয়েছিস কি না সেটা বল আগে হালকা হেসে মাথা নাড়লাম তবে আর কিসের বড়াই ছ্যাঁ ছ্যা একেবারে অপদার্থ আমি এই গুতর ঠেলা সামলাতে না সামলাতে সেজ কাকার বাক্য স্রোত আমাকে নাকানি চোবানি খাইয়ে দিল তুই তো যা হোক তিন মুলুকে পারি মাছলি আমি ভাবলুম কলকাতায় গিয়ে একটু শাস্তি মিলবে জীবনের শেষ কটা দিন তবু আপনজনের সান্নিধ্যে কাটবে তা এসব কি হচ্ছে বলতো শকুনির ঠোকরে তো হাড় পাঁজরা বার করে দিয়েছে শহরটার দিনে দশ ঘন্টা বিজলি নেই শ্বাস টানলে ধুলোয় প্রাণ অতিষ্ট জিনিসপত্রের যা দর উদরের স্বাদ মিটিয়ে ভালো মন্দ যে একটু খাবো তারও জো দূর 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 অপদার্থ অপদার্থ সেদিন বুঝলাম যে সেজ কাকার উপর থেকে আমার পুরনো টানটা এখনো যায়নি কারণ তার কথাগুলো শুনে আমার মনটা প্রসন্ন হয়ে উঠল মনে হলো আমরা বোধ হয় একদিন ভুল করে এসেছি উল্টো ভেবে এসেছি আসলে কাকা দিব্যি সুস্থ স্বাভাবিক মানুষ আমরা শুদ্ধ দুনিয়াটাই অপদার্থ কিন্তু কথাটা যে ঠিক নয় সেটা সেজ কাকাই প্রমাণ করে দিলেন কয়েক দিনের মধ্যে এক সকালে ছোট পিসিমার বাড়ি থেকে ফোন এলো যে সেজো কাকা ভোর রাত্রে ইহলোক ত্যাগ করে চলে গেছেন আর যাবার দিনটাও মুখ্যম বেঁচেছেন কাকা কারণ সেদিন সন্ধ্যায় গোধূলি লগ্নে আমার ভাগ্নির বিয়ে নমস্কার